পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থান রয়েছে যেগুলো আজও রহস্যের চাদরে ঢাকা। চিলির Easter Island এমনই একটি স্থান। এই দ্বীপটি রাপা নুই নামেও পরিচিত, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটকের কৌতূহলকে এখানে টেনে নিয়ে আসে। কিন্তু কেন? এখানে ছড়িয়ে আছে বিশালাকার পাথরের মূর্তি। এগুলোকে মোয়াই মূর্তি বলা হয়। আর আজ আমরা খুঁজে দেখব এই রহস্যময় দ্বীপের অজানা ইতিহাস, সংস্কৃতি এবং এই মোয়াই মূর্তিগুলোর সৃষ্টির পেছনের কাহিনী। উনিশশো পঁচানব্বই সালে ইউনেস্কো এই রহস্যময় দ্বীপটিকে বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান হিসেবে ঘোষণা করেন। এটি চিলির মূল ভূখণ্ড থেকে প্রায় সাঁইত্রিশশো কিলোমিটার দূরে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত। এই দ্বীপটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে তৈরি হয়েছিল। আর এই দ্বীপটিতে চিলির সান্টিয়াগো থেকে বিমানে করে যেতে হয় এবং সময় লাগে প্রায় পাঁচ ঘন্টা। গবেষকরা বিশ্বাস করেন দ্বীপটিতে বারোশো সালের দিকে প্রথমবার মানুষ বসতি স্থাপন করে। তাদের পূর্বপুরুষরা হয়তো পলিনেশিয়ান নাবিক ছিল, যারা কিনা বিশাল সমুদ্র পাড়ি দিয়ে এই দ্বীপটিতে পৌঁছায়। তারপর তারা কৃষি, মৎস্য শিকার এবং স্থানীয় জঙ্গলের সম্পদ ব্যবহার করে এখানে নিজেদের একটা জীবনধারা প্রতিষ্ঠা করে। Easter Island বা রাপা নুই দ্বীপের আয়তন একশো চৌষট্টি বর্গ কিলোমিটার। আর এই ছোট্ট দ্বীপটির সবচেয়ে চমকপ্রদ দিক হল আটশো সাতাশিটি পাথরের মূর্তি। এগুলো মোয়াই মূর্তি নামে পরিচিত। প্রথম দিকে ধারণা করা হয়েছিল এই মোয়াই মূর্তিগুলো শুধু ঘাড় থেকে মাথা পর্যন্ত তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে দুই হাজার বারো সালে মাটি খনন করে দেখা যায় এই মূর্তিগুলো শুধু মাথা নয়, আছে সম্পূর্ণ শরীর। সময়ের ব্যবধানে মূর্তিগুলোর শরীর মাটির নিচে ঢাকা পড়ে গিয়েছে। এই মোয়াই মূর্তিগুলোর উচ্চতা তেরো ফুট থেকে তেত্রিশ ফুট পর্যন্ত এবং সবচেয়ে বড় মূর্তিটির ওজন প্রায় বিরাশি টন। তবে এর চেয়েও বড় মোয়াই মূর্তি তৈরি করেছিল তৎকালীন সময়ের রাপানুইয়ের বাসিন্দারা, কিন্তু তারা সে কাজ সম্পূর্ণ করতে পারেনি। গবেষকদের মতে এই মূর্তির কাজ সম্পূর্ণ হলে এর উচ্চতা হতো সত্তর ফুট আর ওজন হতো প্রায় তিনশো টন। এই মোয়াই মূর্তিগুলোর অদ্ভুত আকৃতির কারণে এগুলোকে যে কোনো মূর্তি থেকে আলাদা করা যায়। এই মূর্তিগুলোর নাক অনেক লম্বা, চারকোনা কান, প্রশস্ত থুতনি এবং গভীর চোখের কুঠুরি। আর এই বিশালাকার পাথরের মূর্তিগুলো তৈরি করতে আগ্নেয়গিরির পাথর ব্যবহার করা হয়েছিল। ধারণা করা হয় রাপানুইয়ের বাসিন্দারা মনে করত পুরো পৃথিবীতে তারাই একমাত্র মানব বসতি, তাই তারা তাদের পূর্বপুরুষদের প্রতিকৃতি হিসাবে এই মোয়াই মূর্তিগুলো তৈরি করেছিল। তবে রহস্য থেকে যায় তৎকালীন মানুষ কিভাবে এই ভারী মূর্তিগুলো এত দূরে স্থানান্তর করেছিল। কেউ কেউ মনে করেন তারা কাঠের রোলার বা দড়ি ব্যবহার করেছিল।
তবে স্থানীয় লোকবিশ্বাস রয়েছে মূর্তিগুলো নিজে থেকেই হেঁটে হেঁটে যার যার জায়গায় হাজির হয়েছিল। আর এই মূর্তিগুলো সাধারণত উপকূলীয় এলাকা থেকে ভেতরের দিকে মুখ করে স্থাপন করা হয়েছে, যা সম্ভবত গ্রামের সুরক্ষা এবং ঐতিহ্যকে নির্দেশ করে। অধিকাংশ Moai সোজা হয়ে দাঁড়ানো থাকলেও একটি Moai হাঁটু গেড়ে বসে আছে। এর নাম টুকুটুরি। ধারণা করা হয় এটি প্রাচীন সঙ্গীতজ্ঞের একটা মূর্তি। এছাড়াও কিছু কিছু মূর্তি এর মাথায় টুপির মতো কিছু বিশেষ অংশ দেখা যায়। এগুলো মোয়াইয়ের ক্ষমতা ও শক্তির প্রতীক নির্দেশ করে। তবে এই সমৃদ্ধ সভ্যতা একসময় ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীদের মতে অতিরিক্ত বন নিধন এবং প্রাকৃতিক সম্পদের অপব্যবহার দ্বীপের পরিবেশগত ভারসাম্য নষ্ট করেছিল। আরেকটি তথ্য বলছে, ইউরোপীয় উপনিবেশ স্থাপনের পর বিভিন্ন রোগ এবং দাসপ্রথা দ্বীপবাসীর পতন ত্বরান্বিত করেছিল। একসময় এই দ্বীপে প্রায় পনেরো হাজার মানুষ বসবাস করত, কিন্তু আজ এখানে মাত্র কয়েক হাজার মানুষ রয়েছে। আর বর্তমানে এই Easter Island বা রাপা নুই দ্বীপ একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রতি বছর এখানে হাজার হাজার পর্যটক আসেন। তবে দ্বীপের পরিবেশ রক্ষায় স্থানীয়রা এখন বেশি সচেতন। তারা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য কাজ করছে। আর এই Moai মূর্তিগুলো শুধু পাথরের ভাস্কর্য নয়, এগুলো মানুষের সৃজনশীলতার এক অনন্য উদাহরণ। এই ইস্টার আইল্যান্ডের গল্প আমাদের শিখিয়ে যায় কিভাবে মানুষ প্রকৃতির শক্তি এবং সীমাবদ্ধতাকে জয় করার চেষ্টা করে। এটি শুধু একটি দ্বীপ নয়, এটি একটি কাহিনী। পরিবেশ, সংস্কৃতি এবং মানুষে ভরপুর এই দ্বীপের পাথরের মূর্তিগুলো এখনও ইতিহাসের এক জীবন্ত প্রতীক।